আজ মঙ্গলবার 19শে জ্যৈষ্ঠ 2025 সালের 3রা জুন সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবাং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, না পারলে অন্তত দিনে যে কোনো একবার 108 বার জপ করুন। আর এটি জপ করবার আগে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নেবেন। তারপর আপনারা এই হনুমানজির প্রণাম মন্ত্র জপ করুন এবং সর্বশেষে আপনারা তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। দেখুন, এটি কিন্তু মঙ্গলের বছর। মঙ্গল মানেই হনুমানজির বছর, প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গল তো হতে চলেছে। এর জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আমাদের খুব খুব করতে হবে। মাটিতে থুতু যেন ফেলবেন না। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, real এস্টেটে যারা আছে, সেলসের কাজ যারা করে, তাদের নামে কোনো প্রকার নেগেটিভ থিং কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ, ডিফেন্সে চাকরি করে তাদের নামে নেগেটিভ কথা বললেই কিন্তু মঙ্গল ক্ষতিগ্রস্ত হবে। আর আপনাদের ব্লাড রিলেটেড ইস্যু থেকে মুক্তি পাওয়ার জন্য, রক্ত সম্পর্কিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, স্বামীর সম্পর্কিত কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, বা যে সেক্টরে বললাম সেই সেক্টরে উন্নতি করবার জন্য মঙ্গলের গুরুত্ব কিন্তু অত্যধিক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রেও আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু একটু বাড়বে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করুন। মাত্র অতিরিক্ত মুনাফার প্রয়োজন নেই। সময় মতো অর্থ যে ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনার অনেক কিছু উপার্জন করার ক্ষমতা আছে এবং উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই প্র্যাকটিক্যাল নলেজ এবং সেই মনোবল কিন্তু আজ আপনাদের থাকবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনি খালি সময়ের সদ্ব্যবহার করুন এবং সেই সমস্ত কাজগুলি সম্পূর্ণ করবার চেষ্টা করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। ইচ্ছামতো না চললেও চেষ্টা করুন নিজের অর্ধাঙ্গিনীর সাথে দিনটি সুন্দর রোম্যান্টিক কাটানোর। আজ অবশ্যই আপনার কাছের মানুষটির সাথে যদি কোথাও ভ্রমণে যান তাহলে তার পছন্দসই পোশাক পরিধান করতে যেন ভুলবেন না।
আজ অবশ্যই চেষ্টা করুন একগুঁয়ে আচরণ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার। মাত্রাতিরিক্ত জেদ কিন্তু আপনার ঘনিষ্ঠ কোনো বন্ধুদের অভিমানী কিন্তু অভিমানী কিন্তু করতেই পারে। আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।